আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো আপনাদের একটা আনকমন জিনিস, তো দেখতে থাকুন, দেখলে পরেই বুঝতে পারবেন। আর এখনো আসি হইলো একটা লিকে, লিক মানে তো বোঝেনি, যেখান থেকে মাটি নেয়, এই যে পাশে দেখতে পাচ্ছেন। আর নিয়ে আইছিলাম একটা মেশিন এই বন্ধুর সাথে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ হইতাছে। তো এই ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরও সামনে অনেক সুন্দর ভিউ আছে, আপনাদের দেখাবো। তো ভিডিওর সাথে থাকুন আর ভিডিও দেখুন। তো বিকাল বিকাল আসলে ঘুরতে অনেকটাই ভালো লাগে, দেখতে পাচ্ছেন বিকালের ভিউটা আসলে অনেক সুন্দর। মন মানসিকতা খারাপ থাকলে আসলে বিকালে একটু হাঁটা চলাচল করলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে। তো আমিও হাঁটা চলাচল করতেছি, আপনাদেরও সাথে ভিডিও করে শেয়ার করতেছি। তো অবশ্যই ভিডিওটা দেখুন ফুল। তো বন্ধুরা, ড্রাইভার হইলো গাড়িতে আর আমরা হইলো বাহিরে, দেখতে পাচ্ছেন হাইটা যাইতাছি দুইজনে। আর এই যে রাস্তাটা খুবই খারাপ, এই জায়গা দিয়ে মাটি নেয়, এই কারণে অটো গাড়ি খালি ফাইসা যায়। অটো গাড়ি তো বোঝেনি, মানে খুবই রিক্সি, এক সাইড উল্টে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। তো দেখতে পাচ্ছেন বিকালের ভিউ দেখতে দেখতে হাঁটতে হাঁটতে যাইতাছি আর অটো গাড়ি ধাক্কাইতাছি। তো খুবই সুন্দর, দেখতে থাকুন। অটো গাড়ি আসলে ফাইসা গেছে গা, আমরা দুইজন কিভাবে ধাক্কাইতাছি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটাও অনেক ভাল লাগতাছে আসলে, আহ মানে খুবই আসলে ভালো লাগার একটা বিষয় বিকাল বিকাল এক জায়গায় যাওয়া, ঘোরাফেরা। তো দেখতে পাচ্ছেন এই জায়গার ভিউটা দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ভিউ। আমাদের ওই পাশে হইলো সামনেই দেখতে পাচ্ছেন বাটা। আর এত দূর হাইটা আসলাম এই জায়গা দিয়ে, এই জায়গা দিয়ে ইটগুলো কিভাবে সারি সারি করে সাজায় রেখেছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা দেখতেও খুবই ভালো লাগতাছে। তো ইট ভাটায় গেলে আপনারা এই দৃশ্যটা দেখতে পাবেন আর খুবই ভালো লাগবে। এটা বিকাল বিকাল গেলে অবশ্যই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এই ভিউটা আরো সুন্দর, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাম ভিউ, দেখে পুরাই মাথা নষ্ট। তো এই ভিউটা দেখে খুবই ভালো লাগলো, মন যতটুকু খারাপ ছিল ভালো হয়ে গেল মনটা। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এটা কেমন লাগলো দেখতে। তো খুবই সুন্দর বিকালের ভিউটা আসলে সুন্দর হয়। তো ভিউটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।